আয়না দিয়ে জিন হাজির করার শর্টকাট একটা বুদ্ধি, একটা আমল আজ আপনাদেরকে এই ভিডিওতে আমি শিখিয়ে দেব ইনশাআল্লাহ। তবে এই আমলটি সবার জন্য নয়, যিনারা খাস করে আমিল কবিরাজ রয়েছেন, যাদের মোটামুটি কিছুদিনের অভিজ্ঞতা রয়েছে জিন ও জাদুর চিকিৎসা করার, তাদের জন্য আজকের এই ভিডিওটি। এই আমলটি কোনো সাধারণ মানুষেরা ট্রাই করতে যাবেন না। আমলটি ছোট হলেও কিন্তু আমলটি একটু ভয়ঙ্কর আমল রয়েছে। আর এই আমলটি শরীর বন্ধ না করে খবরদার ট্রাই করতে যাবেন না। তবে এই আমলটি দিয়ে আপনি এক চুটকিতেই যে কোনো জায়গায় যে কোনো মুহূর্তে আপনি জিনকে হাজির করে নিতে পারবেন। কি সেই পদ্ধতিটি, কি সেই আমলটি, সেটাই শিখিয়ে দেব আজ আপনাদেরকে এই ভিডিওতেই ইনশাআল্লাহ। আপনাদেরকে আমি পানির মতো সহজ করে বুঝিয়ে দেব। বিষয়টি জানতে চাইলে ভিডিওটিকে আপনি বিন্দু মাত্র স্কিপ না করে শেষ মুহূর্ত পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আর আপনি সেই ফাঁকে আমার এই চ্যানেলটিকে টুক করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। আর একটা কথা, আমি জানি আপনি আমার এই ভিডিওটি লুকিয়ে লুকিয়ে দেখছেন, কারণ আমি আমার চ্যানেলের অ্যানালাইটিক্সে যখন যাই তখন আমি দেখতে পাই যে আমার সাবস্ক্রাইবার বন্ধুরা ছাড়া আর কে কে আমার ভিডিওটা দেখছে, যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখেনি অথচ ভিডিও দেখছে। ভিডিও দেখছেন অবশ্যই দেখুন, কারণ আপনারা যদি ভিডিও না দেখেন আমার ভিডিও তো চলবে না। ভিডিও দেখুন অবশ্যই, কিন্তু লুকিয়ে লুকিয়ে দেখার থেকে আপনি আজকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন না, কারণ আমি তো দেখতে পাচ্ছি আপনি আমার ভিডিও দেখছেন। চলুন কথা না বাড়িয়ে এবার সেই মূল আমলটার দিকে আগিয়ে যাওয়া যাক। আয়না দিয়ে কিভাবে আপনি জিনকে হাজির করবেন। আমি হারুন রশিদ, আপনারা দেখছেন hanafi kella media. যে আমলটি আপনাদেরকে আমি শেখাবো, এই আমলটি করার জন্য প্রয়োজন একটা দুই আড়াই ফুট কিংবা তিন ফুট লম্বা একটা আয়নার প্রয়োজন। এই আয়নাটিকে সামনে রেখেই আপনাকে এই আমলটি করতে হবে। আমলটি কেবলমাত্র একটা দিন জীবনে করলেই হয়ে যাবে। আপনি একদিনেই এই আয়নার আমিলটি হয়ে যেতে পারবেন। এই আমলটি যেই দিনে আপনাকে করতে হবে সেই দিনটা হলো চন্দ্র মাসের প্রথম সপ্তাহের যে কোনো একটা দিনে। তবে আমি আপনাদেরকে পরামর্শ দেব চন্দ্র মাসের প্রথম সপ্তাহের বৃহস্পতিবার দিবাগত রাত্রে আপনি এই আমলটি করবেন। আর হ্যাঁ, অবশ্যই এই আমলটি শরীর বন্ধ না করে করতে যাবেন না, আর যোগ্য কোনো ওস্তাদের নিকটে এজাজত না নিয়ে আপনি এই আমলটি করতে যাবেন না, কারণ আমলটি ছোট হলেও কিন্তু একটু ভয়ঙ্করী আমল। আর এই আমলটি করতে গিয়ে আপনার যদি কোনো ক্ষতি হয়ে যায়, আমি বা আমার এই চ্যানেল hanafi kella media কোনো দায়ী থাকবে না। আপনি সম্পূর্ণ নিজ দায়িত্বে এই আমলটি করতে পারেন। আমলটি সম্পূর্ণ কোরআনি একটা আমল, তবে আমলটি একটু উগ্র আমল। এই আমলটিতে বসে গেলেই শয়তান জিনগুলো এসে আপনাকে জ্বালাতন আরম্ভ করে দেবে, আমলটা আপনাকে কোনো মতেই করতে দেবে না। চলুন কথা না বাড়িয়ে এবার মূল আমলটা কিভাবে কি করবেন ভালোভাবে বুঝে নিন। চন্দ্র মাসের প্রথম সপ্তাহের বৃহস্পতিবার দিবাগত রাত্রে এশার নামাজের পরে জয় নামাজে আপনি বসে পড়ুন কেবলামুখী, অর্থাৎ পশ্চিম দিকে মুখ করে। অবশ্যই শরীরটাকে বন্ধ করে নেবেন। শরীরটাকে বন্ধ করে নেওয়ার পর একটি বার আপনি দরুদে ইব্রাহিম পাঠ করে নিন। একটি বার দরুদে ইব্রাহিম পাঠ করে নেওয়ার পর সূরা বাকারার দুইশত ছাপান্ন নম্বর আয়াত, অর্থাৎ আয়াতুল কুরসির পরেই যে আয়াতটি রয়েছে সে আয়াতটি এতক্ষণে আপনারা ডিসপ্লের মধ্যে দেখতে পেয়ে গেছেন। আয়াতুল কুরসির পরেই যে আয়াতটি রয়েছে, অর্থাৎ সূরা বাকারার দুইশত ছাপান্ন নম্বর আয়াতটি আপনি তিনশত তেরো বার আপনি আয়নার দিকে তাকিয়ে, অর্থাৎ আপনি আয়নার সামনে যখন বসে পড়বেন, সামনে আয়নাটিকে রেখে, তখন অবশ্যই ওই আয়নার মধ্যে আপনার ছবিটা দেখা যাবে। আপনি আপনার নিজের ছবিটার দিকেই তাকিয়ে, অর্থাৎ আয়নার মধ্যে যে ছবিটা আপনার উঠে থাকবে, আপনার নিজের ছবিটার দিকেই তাকিয়ে এই সূরা বাকারার দুইশত ছাপান্ন নম্বর আয়াতটি আপনি তিনশত তেরো বার পাঠ করুন। মনে রাখবেন, কোনো দিকেই কিন্তু তাকানো যাবে না, আপনার নিজের ছবিটার দিকেই তাকিয়ে তাকিয়ে আপনাকে এই সূরা বাকারার দুইশত ছাপান্ন নম্বর আয়াতটি তিনশত তেরো বার পাঠ করতে হবে। তিনশত তেরো বার পাঠ করতে করতেই দেখবেন হঠাৎ আয়না থেকে আপনার ছবিটা গায়েব হয়ে গেছে, উধাও হয়ে গেছে। ওই ছবির জায়গাতে কোনো একটা জানোয়ার, কোনো একটা জিন বা কোনো কিছু এসে হাজির হয়ে যাবে। আপনাকে ভয়ঙ্কর রূপ দেখিয়েও কিন্তু হাজির হয়ে যেতে পারে। মোট কথা হচ্ছে, ভীত সন্ত্রস্ত না হয়ে আমলটিকে আপনি তিনশত তেরো বার, অর্থাৎ আয়াতটিকে আপনি তিনশত তেরো বার পাঠ করে শেষ করে দিয়ে শেষে আবারও একবার দরুদ শরীফ পাঠ করে নিয়ে আপনি আয়নার সামনে থেকে উঠে যান। আপনার আমল কিন্তু কমপ্লিট। যখনই দেখবেন আয়না থেকে আপনার ছবিটা গায়েব হয়ে গেছে, তখনই জানবেন যে আপনি সাকসেসফুল হয়ে গেলেন, আপনি এই আয়নার এই আয়াতটির আমিল হয়ে গেলেন। এবার যে কাজটি আপনি করবেন, আমিল তো আপনি হয়ে গেলেন, আয়নাটিকে আপনি সরিয়ে রেখে দিন। তবে এই আমলটি জীবনে একটি বারই করবেন, জীবনে দ্বিতীয়বার আর ট্রাই করতে যাবেন না। আর এই আমল চালাকালীন শয়তান জিনগুলো এসে কিন্তু আপনাকে বিভিন্ন রকমভাবে ভয় দেখাবে, বিভিন্ন রকমের শব্দ আপনার কানের মধ্যে পৌঁছে দেবে, যাতে করে এই আমলটি থেকে আপনি বিরত হয়ে যান। ভয় না করে সাহসিকতার সাথে কোনো যোগ্য ওস্তাদের এজাজত নিয়ে আপনি এই আমলটি করবেন। খায়ের। এবার এই আমলটি হয়ে যাওয়ার পরে জিন হাজির করার প্রসেসটা আপনি ভালোভাবে বুঝে নিন। যখন আপনার কাছে কোনো জিনগ্রস্ত রোগী আসবে, জিনগ্রস্ত রোগীকে বসিয়ে নিয়ে তার সামনে আপনি আয়নাটিকে রেখে দিয়ে সূরা বাকারার এই দুইশত ছাপান্ন নম্বর আয়াতটি উচ্চস্বরে পাঠ করতে আরম্ভ করে দিলে রোগীর উপরে জিন কিন্তু খুবই দ্রুত হাজির হয়ে যাবে। তারপর আপনি সেই জিনটাকে রোগীর শরীর থেকে ছোটাবেন। ছোটানোর প্রসেস এই বিষয়ে আমার চ্যানেলে ভিডিও দেওয়া রয়েছে, কিভাবে জিন ছাড়াতে হয় সেই ভিডিওগুলো দেখে আপনি জিন ছাড়াতে পারেন। তবে এই আমলটি করতে গিয়ে যদি আপনার কোনো ক্ষতি হয়ে যায়, সেজন্য আমি বা আমার এই চ্যানেল কোনো দায়ী থাকবে না, সম্পূর্ণ নিজ দায়িত্বে আপনি এই আমলটি করতে পারেন। বন্ধুরা, এই ছিল আয়না দিয়ে জিন হাজির করার ট্রিক্সটি, উপায়টি, আমলটি। এই পর্যন্তই আজ, দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।